কাঁদে সকিনা মুছে দাও মেহেন্দি আমার, খুলে নাও সকল অলংকার, এনে দাও কাসেমে আমার গো। মা সাকিনা দুলদুলকে বলছে কাসেমকে উদ্দেশ্য করে, কাঁদে সকিনা এই তো এখনো সাদির লিমা রয়েছে দেখো না হাতে গো। এই তো এখনো সাদির লিমা রয়েছে দেখো না হাতে, আর বেনিটি বাঁধিয়া এখনো আমার জড়ানো হলো না ফিতে। আর কাটে নিশা দিয়া নারেশ বধূতে বিধবার বেশ, কাটে নিশা দিয়া নারেশ বধূতে বিধবার বেশ, শুরুতে হলো সবই শেষ গো। কাঁদে সকিনা হাতের অঙ্গুরি খুলিয়া কাসেম পরালো আমায় যবে গো। হাতের অঙ্গুরি খুলিয়া কাসেম পরালো আমায় যবে। আর বলে গেল প্রিয়া আসিব ফিরিয়া গোধূলি যখন হবে। আর ফিরে ওই এলো রে দুলদুল, এলো না আহালে রসুল, ফিরে ওই এলো রে দুলদুল, এলো না আহালে রসুল, আমারই ভেঙেছে দুকুল গো। কাঁদে সকিনা শেষ কথা, শেষ ছন্দ শুনুন। সেই কারবালার মর্মান্তিক করুণ কাহিনী সম্পর্কে আমার শ্রদ্ধেয় কবি এম আতাউর রহমান সাহেব কি মূল্যবান কথা লিখছেন। দিনের নবী রয়েছ কোথায়, কোথা ওগো শেরে আলী গো। দিনের নবী রয়েছ কোথায়, কোথা ওগো শেরে আলী। আর কোথা ওগো জোহরা, ছুটে এসো তরা, দেখো গো নয়ন মেলে। আর দেখিয়া কারবালার জমিন কাঁদিছে জিবরিল আমিন, দেখিয়া কারবালার জমিন কাঁদিছে জিবরিল আমিন, তাই আতাউর চাহিছে জামিন গো। কাঁদে সকিনা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। কুদরতে তোমারে জানি এ দুনিয়া চলিতেছে, কুদরতে তোমারে জানি এ দুনিয়া চলিতেছে, জমছে বরফ পর্বতে নিজে নিজে গলিতেছে, কুদরতে তোমারে জানি এ দুনিয়া চলিতেছে, কুদরতে তোমারে জানি এ দুনিয়া চলিতেছে। তারপর শোনো, আছো তুমি বোঝা যে যায় ওই চাঁদ লোক তারায়, প্রমাণ পেয়েছি তোমার আয়াতে কোরআনের পারায়।
আয়াতে কোরআনের পারায়, সূর্য কিভাবে চিরদিন নিজে নিজে জ্বলিতেছে, কুদরতে তোমার জানি এ দুনিয়া চলিতেছে।
তারপর শুনুন অতি মূল্যবান কথা কবি আরো কি লিখছেন,
গড়া তোমার আবে জমজম, কলবে ভরেছ তার দম, আর গোড়ে ওই মাটির আদম, গোড়ে ওই মাটির আদম, কলবে ভরেছ তার দম, গড়া তোমার আবে জমজম, ফুলে তুমি ভরাও সবনম, গোড়ে ওই মাটির আদম, কলবে ভরেছ তার দম, কলবে ভরেছ তার দম।
আর
সূর্য কিভাবে চিরদিন নিজে নিজেই জ্বলিতেছে, মরুতেও ফুটিয়েছ ফুল, পাহাড়েও ফল ফলিতেছে।
আর আল্লাহ পাক ইচ্ছা করলে সবই করতে পারেন, তো তাই বলছি,
মরুতেও ফুটিয়েছ ফুল, পাহাড়েও ফল ফলিতেছে, কুদরতে তোমার জানি এ দুনিয়া চলিতেছে।
এ বাচ্চারা একটু ধীরে স্থির ভাবে বসো, একটু ধীরে স্থির ভাবে তোমরা মনোযোগ সহকারে শোনো, চেল্লামিল্লি করলে বড়দের শুনতে প্রবলেম হবে, ঠিক আছে? শুনতে থাকো।
চাইলে তুমি কি না হয়, কারিশমা তোমার ভোলার নয়, আর অনাথ এতিম সাদাতেও বিশ্ব তুমি করিয়েছ জয়, বিশ্ব তুমি করিয়েছ জয়, তোমার দয়ায় কথা পাথরেও বলিতেছে, কুদরতে তোমার জানি এ দুনিয়া চলিতেছে।
শেষ কথা, শেষ ছন্দে আমার প্রিয় কবি কবি গুলজার সিপাহী সাহেব কি লিখছে শুনুন।
তোমার জিকিরে গুলজার মেতে দিল থাকে যেতার, তুমি ছাড়া উপাসনা আর কে আছে বলো তার, আর কে আছে বলো তার। তোমার জিকিরে সদা তাই দিল তার করিতেছে, তোমার জিকিরে সদা তাই কলম তার চলিতেছে, কুদরতে তোমার জানি এ দুনিয়া চলিতেছে।
তারপর
তোমার দয়ায় Nuruddin আজ এক শিল্পী হলো, তোমার দয়ায় Nuruddin আজ এক শিল্পী হলো, গেশানে তোমার গজল নাম যশ সবই পেল, নাম যশ সবই পেল। তাই দমে দমে আল্লাহু আল্লাহ, ওগো দমে দমে আল্লাহু আল্লাহ, দিল তার করিতেছে, কুদরতে তোমার জানি এ দুনিয়া চলিতেছে। জমছে বরফ পর্বতে নিজে নিজে গলিতেছে, কুদরতে তোমার জানি এ দুনিয়া চলিতেছে। আল্লাহু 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 আল্লাহু।
একদিন দুপুরে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। তারপরে মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। আর দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই হায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। দয়ার নবী, নবী দয়াময় ভেবে না পায় কি কারণে হায়, নবী দয়াময় ভেবে না পায় কি কারণে হায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। তখন ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব আমি দিলাম আজ তোমায়। একদিন দুপুরে দয়ার নবী, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। তো মা খাদিজার কি কি শর্ত ছিল দয়ার নবীর কাছে, সুরের মাধ্যমে কবি কি লিখছেন? প্রথম শর্ত হলো আমার, প্রথম শর্ত হলো আমার, আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমারই কাফন। প্রথম শর্ত হলো আমার, আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাফন। আর যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পায় গো নবী তোমার বদন, ওই কবর যেন পায় গো নবী তোমার বদন। মন কার নেকি, মন কার নেকি আসবে যখন আমার কবরে, মন কার নেকি আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। শেষ ছন্দে প্রিয় কবি রাজু কি লিখছেন মন দিয়ে শুনবেন। মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নেকির সওয়াল জবাব চাই, কবর মাঝে মুনকার নেকির সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমিনী, সাইফুদ্দিন আমিনী করো সেই কবরেরই ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। নারায়ে তাকবীর।